আসসালামু আলাইকুম guys, it's me JR_JOY_TT11। So guys, title দিকে যেটা বুঝছো, হ্যাঁ আজকে আমরা 2600 ডায়মন্ড নিয়ে নামতে যাচ্ছি, কিন্তু আমার অ্যাকাউন্টে আছে কত 852। তো আমরা টপ আপটা করেছি, let's check it out. So guys, diamond top up করে কিন্তু আমি এসে পড়ছি। আর আপনারা যদি ডায়মন্ড টপ করেন, আমার নিচে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আমার কাছে কম দামে নিয়ে করতে পারেন। তো আমরা ভিডিও মূল উদ্দেশ্যে পড়ি। তো আমি এখানে রেসিমেন্স লাগেনি, তারপরে আমি নিচে যেতেছি, ও এসে পড়ছি। তো আমার এখানে দুই পিস স্ক্রিন লাগাতে আছে। তো আমরা স্ক্রিন মারি, সবাই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করেন। আর 2600 ডায়মন্ডে মাঠে নামছি, কত ডায়মন্ড লাগে তাই দেখা যাবে। প্রথম স্ক্রিনকে পামো গাইস, কেউ নেই জানে। আরে ভাই কিছু this, high high কিছুই দিল না মনে হয় ভাই। 200 ডায়মন্ড গুয়া মারা, তো সমস্যা নেই, ডায়মন্ড আছে যখন আর কি কম মারতে থাকি, সমস্যা নেই। আর আছে 2200 ডায়মন্ড, প্যারানি চিলমুট দেখতে পাচ্ছি। আরে কিছুই লাগে না রে ভাই, আমার 400 ডায়মন্ড শেষ। আচ্ছা সমস্যা নেই, ডায়মন্ড আছে, এটা উড়া দুরা খরচ করো, কোনো ব্যাপার না। তার 2200 ডায়মন্ড আছে, আর মাত্র 2000 ডায়মন্ড আছে, এইটাও মারলাম। এটা কি পামো গেরি নাই জানে, গেরি না রে গেরি না, দেয়া দে কিছু একটা দেয়া দে। ওরে ভাই সব 600 ডায়মন্ড শেষ। তো আমরা একটু ক্যারেক্টার ধারা মারা দিয়েই দিয়ে কিছু লাগে কিনা। কেকটা দিলে কি এইটা লাগলে এমনি লাগে। তাক আমাদের কাকুটার লয়ে যাবো না, তাক কাকুর লয়ে দিই। তো আমরা আবার স্পিন মারি, দেখা যাক কিছু লাগে কিনা। আমাদের 1800 ডায়মন্ড আছে। এই শর্টগান মনে লাগছে সম্ভবত, আমি খেয়াল করি না, শর্টগান মনে লাগবে। তবে ইএমপির টার্গেট ছিল, ইএমপিটা লাগে নাই। আরে ভাই ইএমপি লাগছে না, শেট ম্যান। আচ্ছা সমস্যা নেই, আমাদের টোকেন দিছে শর্টগানের 100 টোকেন। তো আবার স্পিন মারি দেখি কিছু লাগে কিনা। তো অলরেডি আমাদের 1000 ডায়মন্ড শেষ, শুধু একটা বাগান পাইলাম। কিছু তো লাগবে, কিছু তো লাগবে। আরে ভাই কিছুই লাগে না, সমস্যা নেই, আরও ডায়মন্ড আছে, সমস্যা কি, মারতে থাকি। ভাই ইএমপিটা কিছু মতো লাগে তাহলে চলে। আরে ভাই ইএমপিটা লাগে না, কেমন লাগে গেলি না, ইএমপিটা দেয় না আমাদের, সমস্যা নেই, আমরা আরেকটা স্পিন মারি, এটা সম্ভবত একটা লাগতে পারে। যদি এটা না লাগে থাক, এটাই আমার লাস্ট স্পিন, যদি না লাগে আর কিছু করার নেই আমার। কি এ বাল কত হয়ে গেল। আচ্ছা লাস্ট একটা স্পিন করে দেখি পাই কিনা। এই লাস্ট স্পিন, যদি এমপি না লাগে যে কোনো বাগান লাগুক, আমি আর কিছু মারতে যেতেছি না। এখন কি লাগবো কিনা। এ ভাই ফার্মাস লাগবে, এইটা কোনো কথা? তে ফার্মাস মাদার চুদের কি করলাম। সো এবার আমার কপাল খারাপ, আমি 1600 ডায়মন্ড খরচ করলাম ইএমপিটার আশায়, মাগার ইএমপিটা পাইলাম না। তো ব্যাপার না, আমি আবার নেক্সট ভিডিও আরো 1000 ডায়মন্ড টপ আপ করে 2000 ডায়মন্ড নিয়ে নামাম। তো আপনার সবাই ভালো থাকেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।